এসডি প্রিক্যাডেট স্কুল থেকে যে পিকনিকের আয়োজন করা হয়েছিল আমি সেখানে অংশগ্রহণ করছি। আর এখন বর্তমান আছি আমি সেই গাড়িতে। আর দেখো বন্ধুরা, সবাই কত সুন্দর আনন্দ করছে। পিকনিক মানে কিন্তু আনন্দ, হাসি, তামাশা আরো অনেক কিছু। তো সবাই এখানে অংশগ্রহণ করছে। এখানে আছে ছাত্রছাত্রী এবং স্কুলের যে সমস্ত ম্যাডামরা আছে তারা কিন্তু সবাই অংশগ্রহণ করছে। পিকনিকে কিন্তু শুধু ম্যাডাম এবং ছাত্রছাত্রী নয়, সকল অভিভাবক কিন্তু এখানে আছে। আর সবাই মিলে দেখো কত সুন্দর আনন্দ করছে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা চলে এসেছি এই গদখালি। তো গদখালিতে অনেকগুলো কিন্তু পার্ক আছে আর সবগুলো কিন্তু ফুলের পার্ক। প্রথমটি যে পার্কটি দেখলাম এখানে কিন্তু প্রবেশ মূল্য ছিল 30 টাকা, কিন্তু আমাদের টিম বাসের পক্ষ থেকে সেটা কিন্তু 10 টাকা করা হয়েছে, এর জন্য আমরা ঢুকলাম। এটাই দেখো যে প্রথম যে পার্কটি সেটা কিন্তু প্রচুর ফুল লাগানো আছে। একটা কথা বলে রাখি বন্ধুরা, গদখালিতে কিন্তু এখান থেকে 5-7 বছর আগে কিন্তু এখানে কিছু ছিল না, কিন্তু এখানে যে পরিমাণ ফুলের চাষ হয় এবং দর্শনার্থীদের জন্য কিন্তু আজ এই এত কিছু আয়োজন করা হয়েছে এই তো যাই হোক বন্ধুরা, গদখালিতে এসেছি, এখানে অনেকগুলো ভাইরাল পার্ক আছে, সেগুলো কিন্তু আমরা ঘুরবো। এখানে সবচেয়ে বেশি ভাইরাল পার্ক কিন্তু আছে প্রজাপতি পার্ক। আর এই যে ছাতি দেখতে পাচ্ছ, ছাতি পার্ক। তো একটু পরে আমরা কিন্তু প্রজাপতি পার্কে যাব ঘোরার জন্য। মাত্র 10 টাকায় টিকিট দিয়ে কিন্তু আমরা প্রচুর পরিমাণ এখানে একটি উপভোগ করলাম, কারণ এই জায়গাটা অনেক বড় ছিল, অনেক দর্শনার্থী। আর এখানে এত পরিমাণ ফুল ফুল দেখে কিন্তু যে কারো মন ভালো হয়ে যাবে। আর এখানে কিন্তু DSLR ক্যামেরার মাধ্যমে কিন্তু ছবি তোলার জন্য অনেক ক্যামেরাম্যান প্রস্তুত আছে। চাইলে আপনার সুন্দর মুহূর্তগুলো কিন্তু ক্যামেরা বন্দি করে রাখতে পারেন এই DSLR এর মাধ্যমে। আর এই যে দেখো ফুল বাগানে যে চেয়ারগুলো আছে, সবাই কিন্তু বসে কত আনন্দ মজা করছে। আর এখানে দেখো তিনজন কত সুন্দর টিকটক বানাচ্ছে, এটা আমি জুম করে দেখাচ্ছি, দেখছো বন্ধুরা। আর এখন আমি ঢুকে পড়ছি কিন্তু সেই ভাইরাল প্রজাপতি পার্ক। হ্যাঁ বন্ধুরা দেখো, এই যে প্রজাপতি পার্কে এখানে কিন্তু অনেক সেলিব্রিটি আসছে টিকটক বানানোর জন্য, লাইকি বানানোর জন্য এবং ইউটিউবে ভিডিও করার জন্য। ঠিক তেমনি আমিও এসেছি এখানে ভিডিও করার জন্য। তো আমি এখন হাঁটছি সেই প্রজাপতির ভেতর দিয়ে। আর সামনে কিন্তু আছে লাভ, লাভও কিন্তু খুবই ভাইরাল কিন্তু এই লাভ। আর আমি এখন হেঁটে যাচ্ছি এই লাভের ভিতর দিয়ে। তো বন্ধুরা বলো, আমি লাভের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে ভিউটা কেমন হলো। আর সামনে কিন্তু যাচ্ছে একটা মূর্তি দেখার জন্য। ওই যে দেখো, দেখতে পাচ্ছ একটি মূর্তি। অনেকে কিন্তু এই মূর্তির সামনে যে প্রচুর পরিমাণ ভিডিও তৈরি করছে। তো আমি ধীরে ধীরে যাচ্ছি ওই মূর্তির সামনে। ওই যে দেখো, ওখানে কিন্তু একটি কাপের মাধ্যমে ফোয়ারায় পানি পড়ছে, আমি সেটাও তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু একটি ফোয়ারা কিন্তু অনেক সুন্দর। এরপর আমি চলে আসলাম আরেকটি প্রজাপতি দেখার জন্য। আর বন্ধুরা দেখো, এখানে এত পরিমাণ প্রজাপতি আর লাভ ঝুলছে, এটা যে কারো দেখে কিন্তু খুব ভালো লাগবে। এখানে প্রচুর লাভ, সেই জন্য বলা হয়েছে এটা লাভ পার্ক। আর গদখালিতে এটাই প্রথম।